কি সুন্দর লাগছে প্রকৃতিটা, ইস না দেখলে বোঝাই যেত না, এত সুন্দর। দেখেন আলহামদুলিল্লাহ, ভিউ কাকে বলে, এত সুন্দর ভিডিও বানায়, তারপর নাকি কন্টেন্টের উপরে বেশি ভালো করে নজর দিতে হবে, বড় কন্টেন্ট আর কি পেতে হলে, আর কি মনিটাইজেশন যেটা। তো দেখেন এর চেয়ে কি সুন্দর কন্টেন্ট হয়, আমার তো মনেই হয় না। তো আপনারা অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার তো খুবই ভালো লাগতাছে, দেখেন অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগতাছে, আমার অনেক ভালো লাগতাছে ধারণার বাহিরে। মনে চাচ্ছে এটাকে ভিডিওই করি, সারাক্ষণ ভিডিও করি, এরকম মনে হয় সারাক্ষণ ভিডিও করতে ইচ্ছে করে। দেখেন এত সুন্দর, এটা মিস করা যাবে? আমি যদি কন্টেন্ট হিসাবে ফেসবুকে আপলোডও করি, তারপর আমার এই ভিডিওটা থেকে যাবে, সব তো আর ফাইলে রাখা সম্ভব না। তো দেখেন ওই হিসাব করলে এটা ভালোই, খারাপ না। আসলাম তো এত সুন্দর ভিউ দেখে কার না ভালো লাগে বলেন? আমি তো একেবারে মুগ্ধ হয়ে গিয়েছি, যতবার দেখছি ততবার। এখন আবার এই জায়গাটা থেকেও যদি আমি আর কি ভিডিওটা ধরি, তাহলে দেখেন এখান থেকে কত সুন্দর লাগে। আর পাহাড়গুলি তো অসাধারণ একেবারে কথায় বলতে গেলে। আর এই যে অলিভা গাছ, অলিভাগুলো কিন্তু পেকে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালো কালো হয়েছে। ও খুবই, এটা তো নিয়ে নিবো আমি, এটা নিয়ে নিবো, কারণ কালোগুলো কেমন টেস্ট আমি খেয়ে দেখতে চাই। কোনটা? প্লিজ প্লিজ প্লিজ, আমার ছেলে বলতেছে এটা করো। এটার উপর পোকা আছে মনে হয়। না বাবা, খুশি হয়েছো তুমি? অনেক খুশি। চলো এবার দেখেন কত সুন্দর পরিবেশ। আর এখানে সব চেয়ার টেবিল তুলে ফেলেছে, শুধু গাছগুলাই আছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।